আসসালামু আলাইকুম। এটা হইতেছে আমার রিক্সার গ্যারেজ। তো গ্যারেজের ঠিক এই জায়গাটার মধ্যে কবুতরগুলো ছিল এতদিন, এখন এইখানটার মধ্যে রাখছি। গ্যারেজে কাজ চলতেছে, কাজটা পরে দেখাই, আগে কবুতরগুলারে দেখাই কি অবস্থা। এইখানে কবুতরগুলোরে আলাদা আলাদাভাবে খাঁচাতে আটকায় রাখছি, এতদিন ছাইরা ফেলতাম। ওই যে কাদারনাথ মুরগি দেখা যাইতেছে। তো গ্যারেজটা উঁচা করছি, দোতলা বলা চলে আর কি। এগুলো হইতেছে গাছ, গাছ দিয়ে গ্যারেজটা উঁচা করছি দোতলা, মানে উপরে ড্রাইভাররা থাকার জন্য ব্যবস্থা করতেছি, আর নিচে গাড়ি রাখা। যেহেতু গ্যারেজে ড্রাইভার থাকার জন্য ওই যে ওই কোনাটা ছিল, তো ওই জায়গা গাড়ি রাখতে সমস্যা হয়, প্লাস আমার কবুতরগুলোরে এই জায়গাটায় রাখতাম, তো একটু সমস্যা হয়। তো যার কারণে চিন্তা করলাম যে গ্যারেজটারে উঁচা করি, আর এই সামনে যখন এই জায়গার মানে কাঠের যে থাকটা হইব, মানে একতলা যে ছাদটা, ওই ছাদের উপরে কবুতরগুলোরে আমি ইনশাল্লাহ রাখবো। তো এই গাছগুলো হইতেছে পাইলিংয়ের গাছ। পাইলিংয়ের গাছ প্রতি পিস 1200 টাকা, 1100 টাকা, 900 টাকা। আমি যেগুলো আনছি এগুলো নিচে 1200 টাকা করে। মিস্ত্রি কাজ করতেছে। মাশাল্লাহ, মোরগের মানে শরীরের যে গঠন, ওর যে মানে যে স্টাইলে ও দাঁড়ায় আছে, মনে হইতেছে সাপের মতো ফেনা তুললে দাঁড়াইছে। আর এইখানে হইতেছে আমার সিরাজি কবুতর। একটা জিনিস দেখাই, কিছুদিন আগে কাদারনাথ মুরগি ডিম দিছিল, ওই ডিমগুলো আমি কিছু ডিম ফুটাইছি, ওইখান থেকে আমি 4টা বাচ্চার মতো পাইছি। তো আজকে প্রায় 2 দিন ধরে আবার মুরগি ডিম দিতেছে। এই যে এটা দিছে আজকে। কি না ওই জায়গায় লাইন নেই, লাইন খোলা। ও না, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, না না দিছি দিছি দিছি, লাইন আছে, কাজ করতে পারবেন। তো এই যে এটা আজকে দিছে, আর এটা আরও একদিন আগে দিছে, যে ঠোকরায় ফাটায় ফেলাইছে। তো আলহামদুলিল্লাহ আমার এই কাদারনাথ মুরগি আবার ডিম দিতেছে, যদিও কোনো কাদারনাথ মোরগ নাই। এই যে ফাইটারের যে মোরগটা আছে এইটার সাথে ক্রস আছে। তবে আমার এর আগে যে ডিমগুলা ফুটছে ওইখান থেকে 4টা ডিম ফুটছে, 3টা বাচ্চা টিকছে, তিনোটা বাচ্চাই কালো হয়েছে, মানে কাদারনাথের পাওয়া গেছে আর কি, তিনোটা বাচ্চাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই ডিমগুলো আমি ইনশাল্লাহ ফুটানোর চেষ্টা করবো। এই জায়গা থেকে একটা মুরগি ডিম দিতেছে, সেটা হইতেছে এই মুরগিটা ডিম দিতেছে, এই যে এই মুরগিটা ডিম দিতেছে। আর এখানে সিরাজি কবুতরের প্রায় নিয়ে 3-4 বার বাচ্চা ফুটছে, একটা বাচ্চা আমি টিকাইতে পারি নাই। তো ডিমও যে আমি চেঞ্জ করে দিমু বা সিরাজি ডিম নিয়ে আমি গোল্লার নিচে দিমু, তো এরকম আর কি টাইমিং মিলতেছে না, যার কারণে আর কি আমি সিরাজির <clears throat> থেকে কোনো বাচ্চা পাইতেছি না। <clears throat> তবে <clears throat> ইনশাল্লাহ এইবার যদি এই জোড়াটা দেয় ডিম, আমি আশা করা যায় কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিব। ডিম দিলে আমি সিরাজির নিচে দিয়ে দেবো, মানে সিরাজি ডিম গোল্লার নিচে দিয়ে দেবো। তো সবাই কমেন্টে জানাবেন যে কীরকম হইব ইনশাল্লাহ সেট আপটা, দোতলার মধ্যে কিভাবে রাখলে ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।